আসসালামু আলাইকুম। সাইফা আসছে লক্ষ্মীপুর থেকে। তার বয়স হচ্ছে 3 বছর 6 মাস। সে দীর্ঘদিন যাবৎ অসুস্থতা ছিল। অসুস্থতা থাকার কারণে সে কোনো কাজ করতে পারতো না, এমনকি বসতে পারতো না, দাঁড়াতে পারতো না। সে মুখ দিয়ে লালা পড়তো, এমনকি তার ঠিকমতো সে কোনো কিছু ধরে দাঁড়াতে পারতো না। কি প্রচন্ড খিচুনি ছিল। খিচুনির কারণে তাকে হাত পাগুলো একদম প্যাকেট হয়ে যেত, যেটা সোজা করতে পারতো না। উনি আসছে আমাদের জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। ওনারা কতটুকু ভালো আছে, কতটুকু সমস্যা নিয়ে আসছে, বিস্তারিত আমরা তার বাবার কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম। এই যে আপনার সাইফা দীর্ঘ 3 বছর যাবত আপনি অনেক কষ্ট করেছেন, অনেক ডাক্তার দেখিয়েছেন, কিভাবে জানতে পারলেন আপনি আমাদের এই হসপিটালে এই ট্রিটমেন্টটা দিচ্ছে?
আমার পার্শ্ববর্তী এক বন্ধু বলছে যে আপনার জীবন আলো হাসপাতালে আপনার এই ধরনের ট্রিটমেন্ট চলে, আমরা শুনি, তারপরে এখানে আসছি।
জি
আসার পরে স্যারলা পরামর্শ মতো পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, আমরা ওই অনুপাতে পরীক্ষা নিরীক্ষা করছি।
আচ্ছা, তার মানে আপনি ওই যে আপনার বন্ধু হয়তো অনলাইনে দেখছে, যে কোনো একটা পেজের মাধ্যমে দেখে আপনাকে সাজেশন করছে যে ওইখানে যাও।
জি জি,
তাহলে কোথায় আসছেন আপনি, কোন প্রতিষ্ঠান আসছেন, নামটা একটু বলবেন?
আমি জীবন আলো হসপিটালে আসছি, মসজিদ ডাক্তার ইমাম হোসেন।
মাইজদী নোয়াখালী। কোন ডাক্তার দেখিয়েছিলেন আপনারা? ডাক্তার ইমাম হোসেন স্যারকে। এই যে আপনি যখন প্রায় দীর্ঘ 6-7 মাস আপনি ডাক্তার প্রেসক্রিপশন ফলো আপে ছিলেন, কি সমস্যার জন্য আপনি আসছেন আমাদের কাছে?
আমার বাচ্চারা ফার্স্টে খিঁচুনি ছিল, তারপরে যায় কথা বলতে পারতো না, বসতে পারতো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ স্যারের পরামর্শ, আমি কিন্তু অনেকে হতাশ হয়েছে, কিন্তু আমার হতাশা হয় নাই।
আচ্ছা
আমি স্যারের পরামর্শ মোতাবেক চালা যাচ্ছি, স্যার যে সাজেশন দিচ্ছে আমি ওই সাজেশন মতো চলছি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার বাচ্চা আগে বসতে পারতো না, প্রচন্ড খিচুনি ছিল, যেটা প্যাকেট একদম প্যাকেটের মতন হয়ে যেত, মুখ দিয়ে লালা পড়তো, ঘাড় সোজা করতে পারতো না।
বাচ্চা আগে বসতে। জি জি,
এখন বর্তমানে সাইফা কেমন আছে?
আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। এবং কি সাইফা বাবার বলাতে পারে, মার বলাতে পারে, দাদির বলাতে পারে, ইষ্ট ফাস্ট ক্লিয়ার পাবে।
আচ্ছা,
তারপরে হাত দিয়ে সবাই ইশারা করে ডাকতে পারে, এবং কি কেউ যাইতে চাইলে তারা টাটা দিয়ে মানা করে।
ইশারা দিয়ে ডাকতে পারে। খিচুনি কি কমছে? হ্যাঁ, খিচুনি কি কমছে?
কারণে হ্যাঁ, কিছু নেই এখন বিলকুল নাই, টোটাল এখন কিছু নেই।
বিলকুল টোটালি নাই। আর সে কি বসতে পারতো আগে?
আগে বসতে পারতো না, এখন বসতে পারে।
এখন বসতে পারে?
এবং কি সারা ঘর ধর না
হ্যাঁ, আঁকড়া হাঁটতে চায়।
হাঁটতে চায়।
আচ্ছা যাক, তার মানে হচ্ছে যে তার বুদ্ধির বিকাশ ঘটেছে অনেক বেশি, যেটা 7 মাস আগে ঘটে নাই সেটা 7 মাস পরে অনেক বৃদ্ধি পেয়েছে।
জি।
আমরা চাই সাইফা যেন আরো দ্রুত, আরো সুন্দরভাবে তাড়াতাড়ি বিকাশ ঘটে তার মা এবং বাবার স্বপ্নটা পূরণ করুক।